আমার এক বোন বলে গিয়েছেন যে ফ্যামিলি কার্ডের বিষয়টা, এটা তো নিশ্চয়ই আপনারা অনেকবার শুনেছেন এবং কত দূরদর্শী সম্পন্ন আমাদের নেতা, তিনি আমাদেরকে একটা বৈঠকে বলেছিলেন আমাদের নিজেদের মধ্যে যে এই কার্ডটা এই জন্যেই ওই একটি পরিবারের গৃহিণীর নামে দেওয়া হবে, কারণ এটা তো যাবে প্রান্তিক পর্যায়ে, দেখা যায় সেখানে সব ওই যদি পুরুষ ব্যক্তি না বা গৃহকর্তার নামে দেওয়া হয়, অনেক সময় সে তার নিজস্ব প্রয়োজনে সেটিকে ব্যবহার করে ফেলতে পারে, তার অর্থাৎ যে প্রয়োজনে বা যে কাজে দেওয়া হয়েছে হবে সেই কাজে সেটি ব্যবহৃত হবে না। এজন্যেই এবং নারীদেরকে ক্ষমতায়িত করতে, যাতে নারীরা পুরুষদের কাছে জিম্মি বা মুখাপেক্ষী না হতে হয়, তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য ধীরে ধীরে এই প্রক্রিয়া শুরু করার একটা অংশ হলো ফ্যামিলি কার্ড। এর বাইরে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতি, গুড গভর্নেন্স এবং আমাদের যে পরিবেশগত যে বিপর্যয় ঘটেছে বাংলাদেশে, এখন বর্তমানে ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে দূষিত নগরীর মধ্যে 1-2 এর মধ্যে সবসময় থাকে। আমাদের এই নিঃশ্বাসের সাথে যে পরিমাণ বিষাক্ত ধাতু এবং গ্যাস আমাদের শরীরে প্রবেশ করছে, সেটির ফলে কিন্তু আমাদের রোগীর সংখ্যা বহুগুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই তুলনায় হসপিটালের সংখ্যা বা চিকিৎসকের সংখ্যা বৃদ্ধি পায় নাই। তো এটা এইভাবে আমরা জিনিসগুলো সায়েন্টিফিক্যালি অর্থাৎ বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করছি যে আমরা পরিবেশের যদি উন্নয়ন ঘটাতে পারি তাহলে রোগীর সংখ্যাও কমে যাবে, হসপিটালগুলোর উপরও চাপ কমে যাবে, সেবার মান উন্নত হবে এবং প্রকৃত যারা অন্যান্য যারা অসুস্থ এবং যাদের চিকিৎসা প্রয়োজন তারা যাতে অগ্রাধিকার ভিত্তিতে তাদের চিকিৎসাটা পায়। এই ধরনের পরিকল্পনা নিয়ে সামনের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাবে। তো এরকম প্রত্যেকটি খাতে যুবকদের নিয়ে, বেকারত্ব নিয়ে, কর্মসংস্থান নিয়ে অনেকগুলো প্রতিশ্রুতি আমাদের মধ্যে আমাদের 31 দফায় রয়েছে, যার আমি বলবো একটিও শুধুমাত্র কথার কথার জন্য নয়, প্রত্যেকটি আমরা বাস্তবায়নযোগ্য এবং বাস্তবায়ন করার জন্য যে পরিকল্পনা দরকার, দীর্ঘদিন যাবৎ আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এই তথ্যগুলো সংগ্রহ করতে করতে এবং বিভিন্ন যারা অভিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন সারা পৃথিবীতে তাদের সাথে কনসালটেশনের মাধ্যমে এই পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন, যেটি বাস্তবায়নযোগ্য। একটি কথা উনি আমার প্রায় আমি উদাহরণ দিয়ে থাকি যে অনেক সময় আগে সব রাজনীতিবিদরা বলতো যে বাংলাদেশ সিঙ্গাপুর বানিয়ে ফেলবে, মালয়েশিয়া বানিয়ে ফেলবে, অমুক বানিয়ে ফেলবে, কিন্তু আমাদের নেতা একটা কথা বলেছেন যে না, বাংলাদেশকে আমরা সিঙ্গাপুর বানাতে চাই না, বাংলাদেশকে আমরা মালয়েশিয়া বানাতে চাই না, বাংলাদেশ বাংলাদেশই থাকবে, কিন্তু বাংলাদেশের সকল সমস্যাকে আমরা দূর করে এটিকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে চাই, একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে চাই, যারা মাথা উঁচু করে আগামী দিনে বিশ্ব দরবারে নিজেদেরকে উপস্থাপন করতে পারবে। এবং এই শক্তিশালী রাষ্ট্র গড়ার মাধ্যমে আমরা বহির যে শক্তিগুলো রয়েছে যারা বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্নভাবে হস্তক্ষেপ ইতিপূর্বে করেছে বা আগামীতে করার পরিকল্পনা রাখে, সেটা আমি একটা যে কোনো শক্তি বলছি না, সমগ্র যারা বহির্শক্তি রয়েছে সকলের ক্ষেত্রেই বলছি, সেইটির কারণে আমাদের যে ক্ষতি হয়ে যায় সেটা এটা বড় একটা ক্ষতি, সেটা বিস্তারিত আমি গেলাম না। আমরা চাই যে দেশের সম্পদ দেশে থাকবে, দেশের মানুষের কাছে সেই সম্পদ পৌঁছাবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। তো এই কাজগুলো নিয়ে আমরা আগামী দিনে কাজ করব এবং আমরা বাংলাদেশের বেকারত্বকে কমিয়ে, দারিদ্র্যকে কমিয়ে কিভাবে একটা প্রথমে বাসযোগ্য নগরী, বাসযোগ্য দেশ এবং বাসযোগ্য রাষ্ট্র আমরা গড়ে তুলতে পারি, সেটি হলো আমাদের মূল লক্ষ্য। এবং সেটি করতে করতে এক সময় গিয়ে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে আমরা একটা সুখী, সমৃদ্ধশালী, শক্তিশালী বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ।